নমস্কার, কেমন আছেন সবাই? যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানবেন আমরা দিঘাতে এসেছি ঘুরতে। আর আজকে হচ্ছে দিঘাতে শেষ রাত, কালকে সকালবেলায় এখান থেকে বেরিয়ে পড়ব। তো এর আগে আমি আরও তিনটে ভিডিও আপলোড করেছি দীঘারই আর কি, অন্য অন্য জায়গায় ঘুরতে গেছিলাম সেগুলো। যারা দেখে না থাকবেন অবশ্যই আমার পেজে কিংবা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমরা যেহেতু এই দুই তিন দিন ওল্ড দীঘাতেই কাটিয়েছি, একদিনও নিউ দীঘাতে যাইনি। তো আজকে ইচ্ছা আছে একটু নিউ দীঘা ঘুরতে যাব, তো আপনাদের সঙ্গেও শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকবেন। তার আগে চলুন ওল্ড দীঘাটা একটুখানি ঘুরে আসি। এখানে আছে ভীষণ সুন্দর একটা গেট, এই দেখুন। আর যদি দীঘাতে এসে আপনাদের টুকটাক একটু ওষুধের দরকার হয় এখান থেকে নিয়ে নিতে পারেন। এখানে পরপর দুই তিনটে মেডিকেল শপ আছে, আর এটা আছে একদম মেন রোডের পাশে। তো আমাদের ওল্ড দীঘা মোটামুটি ঘোরা কমপ্লিট, আর কয়েকটা দোকান ওই পাশের দিকে আছে, ওই দিকটায় আর যাইনি। আর এখানে আছে ভীষণ সুন্দর একটা জগন্নাথের মন্দির, ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর, দেখুন। তো এবার আমরা যাব নিউ দীঘার দিকে, তো চলুন আপনাদেরও সঙ্গে নিয়ে যাই। চলে এসেছি আমরা নিউ দীঘাতে। আর দেখুন এখানে কিন্তু ভীষণ সুন্দর করে বড় বড় হোটেল তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছু হোটেল কমপ্লিট হয়েছে আর কিছু বাকি আছে। আর এখান দিয়ে অনেক স্ট্রিট ফুডের দোকান আপনারা পাবেন। ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু নিউ দীঘার মার্কেটটা মনে হচ্ছে অনেকটা বড়। চলুন ওই মার্কেটটা একটু ঘুরে আসি। এক কাপ লেবু চা খেয়ে নিলাম এখানে দাঁড়িয়ে, বেশ লাগলো কিন্তু ঠান্ডার মধ্যে গরম গরম লেবু চা বেশ ভালোই লাগছে।
এখানে দেখুন কিছু হোটেল কমপ্লিট হয়ে গেছে একদম, আর কিছু হোটেল কিন্তু এখনও কমপ্লিটই হয়নি। এই যে এইসব হোটেলগুলো এখনও কমপ্লিট হয়নি, আর কিছু হোটেল তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো মার্কেট ঘোরা আমাদের হয়ে গেছে। নিউ দীঘাতে কিন্তু বেশ অনেক দোকান আছে, ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘায় এই যে মানে ছোটোখাটো দোকানগুলি বেশি আর কি। তো ওল্ড দীঘাতেও আছে কিন্তু পরিমাণে কম। তো আমি এখান থেকে একটা সানগ্লাস কিনে নিলাম, এই যে দেখুন। এবার আমরা রাস্তা ধরেছি বাড়ি যাওয়ার, বাড়ি যাওয়া বলতে হোটেলে যাওয়ার, বাড়ি তো কালকে সকালে যাব। তো এখান থেকে একদম সোজা কিন্তু ওল্ড দীঘা পর্যন্ত সুন্দর রাস্তা করে দিয়েছে, ওই রাস্তা ধরেই এখন হেঁটে হেঁটে যাব। তো যারা হাঁটতে পারেন তারাই একমাত্র এই হাঁটার রিস্কটা নেবেন, নাহলে কিন্তু এটা অনেকটা ডিস্টেন্স, যাওয়াটা একটু কষ্টকর, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাওয়ার মতো আর কি। তাহলে চলুন এবার যাই।
নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় আসতে কিন্তু রাস্তাটা অনেকটা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে আর কি। তো যাই হোক, পুরো রাস্তায় আলো ছিল বলে অসুবিধা হয়নি আসতে কোনো। আর হাঁটা রাস্তা তো টুকটুক করে গল্প করতে করতে বেশ চলেও এসেছি। আর এইসব দোকানগুলো দেখুন কি সুন্দর হাতের জিনিস নিয়ে এখানে বসে আছে বিক্রি করার জন্য। এখান থেকে কিন্তু টুকটাক বাড়ি আত্মীয় স্বজনের জন্য কিছু জিনিস কিনে নিয়ে গেলে মন্দ হয় না। চলে এসেছি আমরা ওল্ড দীঘাতে, এবার যাব হোটেলে, গিয়ে শুয়ে পড়বো। সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে আবার। তো সকালে উঠেই চলে এসেছি সমুদ্রের কাছে, এক্ষুনি আমাদের বেরোতে হবে। তার আগে মন প্রাণ ভরে সমুদ্রকে আরেকটু দেখে নেওয়া। তো আজকের জার্নিটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওয়।